ন্যূনতম হাজিরা এবং জমির দাবিতে 25শে এপ্রিল এসডিও অফিস অভিযান। চা শ্রমিকদের নিয়ে আন্দোলনের পথে চিয়া কামান মজদুর ইউনিয়ন। দার্জিলিং জেলার চিয়া কামান মজদুর ইউনিয়নের পক্ষ থেকে 25শে এপ্রিল শিলিগুড়ির এসডিও অফিসে অভিযান কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়েছে, এদিন দুপুর 2টোর সময় মহানন্দা ব্রিজে জমায়েত করে একটি মিছিল বের করা হবে, যা পরে এসডিও অফিসের দিকে অগ্রসর হবে। শিলিগুড়ির বিবেকানন্দ মিনি মার্কেটে অবস্থিত সিটু জেলা কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে এই কর্মসূচির কথা ঘোষণা করেন ইউনিয়নের সম্পাদক গৌতম ঘোষ এবং সভাপতি সমন পাঠক। তারা জানান, চা বাগানে ন্যূনতম হাজিরা নিশ্চিত করা এবং শ্রমিকদের জমির ওপর অধিকার প্রতিষ্ঠার দাবিতে এই আন্দোলনের আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে রাজ্য ও কেন্দ্র সরকারের বিরুদ্ধে চা শিল্প এবং চা শ্রমিকদের প্রতি দীর্ঘদিনের বঞ্চনার অভিযোগ তোলা হয় এবং উভয় সরকারকেই তীব্র ধিক্কার জানানো হয়।
ডেপুটেশন দেবো 25 তারিখ। আগামী 25 তারিখ এই ডেপুটেশন হবে, এসডিও অফিস অভিযান। চা শ্রমিকদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা এই দেয়াল ভাঙবার চেষ্টা করব। পরে আমাদের আরো বৃহত্তর হবো চা শিল্পের শ্রমিকদের নিয়ে, অন্য মজদুর ইউনিয়নের থেকে চা বাগানে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ। বার্লিয়া হুন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের ওপর আকর্ষণীয় ছাড়। স্টার্টিং প্রাইস এনআইওএস 5,93,300, এক্সটিআর 6,20,700, i20 7,58,800, ভেনু 7,69,100। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ির এক্সচেঞ্জের সুবিধে। সাথে থাকছে ইজি স্পটস ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও স্পেয়ার পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হুন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। ফোন করুন 8653005777 নম্বরে।